আসসালামু আলাইকুম, আমি Jasmin Sultana. Welcome back to my channel. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আজকে একটা নিউ রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। পালং শাক দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, মুলো বেগুন দিয়ে রান্না। প্রথমে কড়াটা গরম হয়ে এলে তার মধ্যে সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেলটা গরম হয়ে এলে আগে থেকে মাছটাকে ভেজে নিয়েছিলাম, দিয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম, টুকরোটাকে দিয়ে দিলাম কড়ার মধ্যে। মাছটা ভালোভাবে ভাজা হয়ে এলে আলু, পেঁয়াজ, শিম, বেগুন, মূলো সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটাকে ভেজে নেব। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো পরপর দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। সবজিগুলো, আলুগুলো যেন ভালোভাবে কষানো হয়ে যায়। জল শেষ হয়ে এলে আরও আলুটা সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। শাকগুলো আগে থেকে বেছে ধুয়ে রেডি করে রেখেছি, তার মধ্যে দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হয়ে এলে শাকগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে রেডি হয়ে যাবে মাছ দিয়ে, আলু দিয়ে, মূলো, পালং শাক, বেগুন, শিম সব কিছু একসাথে দিয়ে একটা তরকারি রান্না।